হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মোচার চিংড়ি। দেখো কিভাবে এটা আমি তৈরি করলাম। এটা আমার বাড়িরই মোচা। মোচাগুলো কিভাবে খুলছি দেখতে পাচ্ছ? প্রথমে মোচার পাপড়ি খুলতে হবে, তারপর ফুলগুলোকে খুলে দিতে হবে। প্রত্যেকটা পাপড়ির ভিতর থেকে এই ফুলগুলো এভাবে বার করতে হবে। এই ফুলের ভিতরে একটা মোটা ডাটা মতন অংশ আছে, সেটাকে বার করে দিতে হবে, মানে ফেলে দিতে হবে। শক্ত, ওটা শক্ত, হ্যাঁ ফেলে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা ফুলের থেকেই এগুলো ফেলতে হবে। তারপরে পরিষ্কার করে এগুলো ফেলে দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কাটতে হবে। কাটার পরে একটা পাত্রের মধ্যে কিছুটা ঠান্ডা জল আর হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে, মানে ভিজিয়ে রাখতে হবে, ঘন্টাখানেক রাখতে হবে, যাতে কষটা বেরিয়ে যায়। মোচার একটা কষ আছে, সে কষটা বেরিয়ে যায়। তারপরে গ্যাসের মধ্যে নিয়ে বা তোমরা উনানে যেভাবে নাও, নিয়ে এটাকে গরম জলে সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে নিলাম। তারপরে নেওয়ার পরে চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছ দিয়ে করছি, তাই চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। তার সঙ্গে আলু ভেজে রেখেছি, আলু দেবো বলে আলুটাও ভেজে রেখেছি সঙ্গে। এগুলোকে সব লাল লাল করে ভেজে নিলাম, চিংড়ি মাছ আর আলু। এগুলো ভাজার পরে ফোড়ন দিলাম কালো জিরা, পাঁচফোড়ন আর তেজপাতা। তারপরে মশলা দিয়েছি, মশলার মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আর ধনে বাটা। এগুলোকে দিয়ে একসঙ্গে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পর মশলাটাকে, তারপরে ঝাঁঝরার ভিতরে যেই মোচাটা ছিল ছেঁকে রেখেছিলাম, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এইভাবেই কষাতে শুরু করলাম। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে তারপরে আলু, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম চিড়ে আমি, দিয়ে চিংড়ি মাছ এগুলো দিয়ে একসঙ্গে কষিয়ে নিলাম। তারপর লাস্টে চিনি আর ঘি দিয়ে নামিয়ে ফেললাম। এবার দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করো। Tata, bye bye.